গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমিও আছি মোটামুটি। তো এখন তো নিজে হাতেই সব কাজ করি, কারণ মাকে যে দিদি দেখাশোনা করতো, মা হসপিটালে ভর্তি হওয়ার পরের দিনই দিদি নিজের থেকে কাজ ছেড়ে দিয়েছে, আমরা তাকে ছাড়াতে চাইনি। তো বাবা পরে বলেছিল যে একটা কাজের লোক ভালো রেখে দিই। আমি বাবাকে বললাম তোমাকে এত কঠিন পরিশ্রম, কঠোর পরিশ্রম আর করতে হবে না, মন ভালো থাকার জন্য যেটুকু করা দরকার সেটুকুই তুমি করো। তাই এখন এই যে আমি নিজেই নিজের বাসন টাসন সবই ধুয়ে নিই, সবই একা হাতে করি। সকাল থেকে উঠে ঘর বাড়ি পরিষ্কার করা সব হয়ে গেছে, বাসনগুলো মাজা হয়ে গেছে, বা চাল টাল ধোবো, রান্না করব। সারাদিন আমার সাথে থাকুন, টুকটুক করে কি কি করছি দেখতে থাকুন। বাবান টিফিন খাচ্ছে। কি খাচ্ছিস বাবান বল?
লুচি আলু পাঁচফোড়ন তরকারি।
লুচি আর আলু পাঁচফোড়নের তরকারি। ও কালকের থেকে বায়না করেছিল, আজকে ওকে বানিয়ে দিয়েছি। যাই হোক, আর কিছু লাগবে তোর? ঠিক আছে। এই যে এখানে চাল ধোয়া হয়ে গেছে, দুপুরে ভাত হবে বলে। আর আজকে একটু মাছ ভাজা হবে। এই যে মায়ের কাজের দিনের মাছ একটু থেকে গিয়েছিল, সেটাই মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম, ঠিক আছে। আর হলো এই যে দেখাই, কালকে বাবান অনেক বায়না করাতে ওকে একটুখানি দই বড়া বানিয়ে দিয়েছিলাম। এই যে দই বড়াটা ফ্রিজে রেখেছিলাম, এখন একটু দেবো বলে বার করেছি। একটা জিনিস দেখাই, আপনারা সকলেই জানতেন যে মা এই চেয়ারটায় বসে থাকতো, আজ এই আর এই টুলটাতে খাবার খেত মা, ঠিক আছে। আজ এই চেয়ারটায় শুধুই শূন্য। চান করে উঠে এই গামছাটা দিয়ে মাথাটা মুছতো, মুছে বলতো, রিঙ্কি আমায় খেতে দে, রিঙ্কি আমায় জল দে, আমি জল খাবো। আজ এই চেয়ার শূন্য, চেয়ার চেয়ারের জায়গায় থেকে গেছে, মা আর নেই। বাবার সামনে আমি কখনো ভেঙে পড়ি না, বাবার কষ্ট হবে বলে বাবা যে ভীষণ কান্নাকাটি করে, কিন্তু আমারও তো মন বলে একটা যায়। যাই হোক, স্মৃতি হয়তো মুছতে পারবো না কোনো দিনই, এটা মোছা যায় না। মায়ের চলে যাওয়াটা কি মোছা কোনোভাবে যাবে? কিন্তু চেষ্টা করছি ভুলে থাকার বারবার করে, কিন্তু বারবার মনে করিয়ে দিচ্ছে ভুলতে আমি পারবো না কখনোই। আস্তে আস্তে স্বাভাবিক জীবনে ফিরে আসতে হবে জানি। এখন আমার কিছুই ভাল লাগে না, শুধু মনে মানে জোর করে নিজেকে টেনে নিয়ে যাই, কাজ করাই।
কেন বাড়ির সব মানুষগুলোর দায়িত্ব আমার ওপর, তাই করাই। সকালবেলা আমি যখন শেক খাচ্ছিলাম তাই মনে মনে ভাবছিলাম, মাও বলতো আমি খাবো, আমাকে খেতে দিয়ে দে। আটা মাখলে বলতো পরোটা হবে আজকে, রুটি হবে, রুটি খাবো, গরম রুটি খাবো। কত খুশি হতো। হসপিটালে থাকতেও একদিন বলেছিল আমি রুটি খাবো, চা খাবো। যাই হোক, এই চেয়ার এখানেই থেকে যাবে, মা এই চেয়ারে এসে কোনোদিনই বসবে। হয়তো অনেক দুঃখ, অনেক কিছুই হয়তো আপনাদের কাছে প্রকাশ করে ফেলবো। আগের ভিডিওটায় যেটা বলতে পারিনি বাবা পাশে থাকার জন্য নিজেকে অনেক শক্ত করে বসিয়েছিলাম। বাবা অনেক দিন থেকেই বলছিল ভিডিওটা করে সকলকে জানাও, তাই জানিয়েছিলাম। কিন্তু একা বাড়িতে থাকি তো এখন বারবার মায়ের কথা মনে পড়ে। বাবার টিফিন দেব। মা চলে যাওয়ার পর থেকে বাবা আগে টিফিন খেত না, তো মা চলে যাওয়ার পর থেকে আমার বারবার করে এটাই মনে হয়েছে যে মানুষটা কখনোই টিফিন খেতে চাইতো না, বলতো আমার সময় হয় না। তা আমি ঠিক করেছি বাবাকে প্রতিদিন ছাতু বানিয়ে দেবো, তাহলে বাবা ছাতুটা তো তাড়াতাড়ি করে খেতে পারবে। আপনারা এই গ্লাসটা চেনেন না, এটাতে মা জল খেত, মা শেক খেত, এখন এটাতে করে বাবা খাবার খায়, বাবার খাবার পাঠিয়ে দিই। ছাতুটা একটু নুন দিয়ে আর অল্প একটু চিনি দিয়ে গুলে বাবার জন্য পাঠিয়ে দিই, তাহলে বাবা এটা খেলে অন্তত দুপুর পর্যন্ত থাকতে পারবে। দিয়ে আর দুপুরবেলা এসে বাবা খুব তো সিম্পল খাবার আগেও খেত, খুব একটা বেশি হাবিজাবি খাবার খেতে চাইতো না। আর এখন আরও বেশি হয়ে গেছে, মা চলে যাওয়ার পর থেকে খালি বলবে আলু সিদ্ধ দিয়ে আর ঘি দিয়ে ভাত দিয়ে আমি কিছু খাবো না, তরকারি পাতি কিছুই খেতে চায় না। কিন্তু তাও একটু দেখা যাক, আজকেও ঠিক করেছি ডাল, যদি পারি একটা তরকারি করতে তাহলে তরকারি আর মাছ ভাজাই। ডাল কালকের আছে, গরম করে দেবো। এই যে বাবার খাবার রেডি। রাজা আজকে টিফিন খাবে না, ফোন করেছিলাম, জিজ্ঞাসা করলাম যে ছাতু বানিয়ে দেবো খাবে, বললো না ছাতুও খাবো না। তাই বাবা টিফিনটা দিয়ে বাবানকে দিয়ে পাঠিয়ে দিই। অনেক দিন বাদে ভিডিও করছি তো, তাই অনেক কিছুই ভুলে যাচ্ছি, ঠিক আছে, মানে মনেও থাকছে না যে সব কিছু দেখানোটা দরকার। যাই হোক দেখাই তোমাদের। এই যে ডাল হয়ে গেছে, যে এখানে পাঁচমিশালি একটা তরকারি করেছি, ঠিক আছে। আর এ দেখো মাছটাকে মাখিয়ে রেখে দিয়েছি, মাছটা আদা রসুন হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়েছি, ম্যারিনেট করে রেখেছি, ভাজবো, ঠিক আছে। আর এই যে রান্না বান্না সব হয়ে গেছে, ওভেন পরিষ্কারও হয়ে গেছে, মাত্র জলটা পড়ে গেল। যাই হোক, তো আর এই যে বাসন কোসনও সব মেজে ধুয়ে রেখে দিয়েছি। এবার কটা জলের বোতল ভরবো। আর এই যে রাজা দেখাই, রাজা জামা কাপড়টা কালকে মেখে রেখেছে একটু, তো ওইগুলো একটু কেচে দিই। এখানে ভাত ফুটছে আর এখানে মাছটা ভাজা হচ্ছে। এই যে একটু লেবুর রস আর একটু ময়দা দিয়ে লাস্টে মাখিয়ে নিয়েছি, দিয়ে মাছটা ভাজা হচ্ছে। বেশ কড়া করে ভেজে নেব, কেন বেশ কিছুদিন হয়েছে মাছটা, মায়ের কাজের দিনের মাছ, তো একটু থেকে গিয়েছিলাম, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেটাই আজকে করছি। আর ভাতটা ফুটছে, তার মধ্যে রাজার জামা কাপড় ছিল, সেগুলো করলাম, সেগুলো কাচাকুচি করলাম, নিজের কয়েকটা কাচলাম, ঠিক আছে, কেচে তারপরে আপনাদের একটা জিনিস দেখাই, এর মধ্যে অনেক কিছু হয়ে গেছে সেটাই দেখাই। এই যে আমার বাইরের এই অংশটা অনেকেই হয়তো দেখেছেন, আর এই জায়গাটায় সেই লঙ্কা গাছ পুঁতেছিলাম, লঙ্কার দানা ফেলেছিলাম, এই যে এইগুলো সব কেচে কুচে দিলাম, যে কটা ছিল রাজার বাবানের, আমার একটা নাইটি, ওগুলো কেচে দিলাম। তো এই জায়গাটা পুরো সিমেন্ট বাঁধিয়ে দিয়েছে, পুরো বাড়িটাই এরকম সিমেন্ট বাঁধিয়ে দিয়েছে দাদারা, ওপরের দাদা। সেই সাথে আমার স্নানও হয়ে গেছে। আমি ভালো করে মাথাটায় সেভাবে জল দিইনি, ঠিক আছে, কিন্তু গায়ে সাবান টাবান দিয়ে স্নান করে এসেছি, কারণ মাথাটায় ভেবেছিলাম শ্যাম্পু করব, কিন্তু জল চলে যাওয়ার সময় হয়ে এসছে বলে তার জন্য করতে পারিনি। যাই হোক, এগুলো করে নিই, জল একদমই এক্ষুনি চলে যাবে। বাবান, কি দিয়ে ভাত খাচ্ছ বলো?
এই যে রুই মাছ ভাজা, মানে মশলা ভাজা,
কাতলা মাছ ওটা,
এই কাতলা মাছ সে মশলা ভাজা, এটা কি ছিল?
ডাল আর পাঁচমিশালি তরকারি।
আচ্ছা,
কেমন হয়েছে ঘন্টু?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? খাও। আমি আমার খাবার বেড়ে নিয়েছি, পাঁচমিশালি তরকারি, মাছ ভাজা আর ভাত নিয়েছি, কোনো স্যালাড ডাল কিছুই নেওয়া হয়নি, ডাল আছে পরে নিচ্ছি। গুড ইভিনিং বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি, ঠিক আছে। ঘরের অবস্থা ভীষণই খারাপ, দেখুন জামা কাপড় চারিদিক থেকে মেলা, এই যে চারিদিক থেকে, কারণ আমাদের ঘরে জামা কাপড় মানে বাইরে বৃষ্টির জন্য জামা কাপড় মেলার জায়গা নেই। এই যে বাবা, কেমন আছো বাবা? আচ্ছা, শরীর ঠিক আছে তো বাবা?
শরীরে একটা কোথায় কি কষ্ট হচ্ছে বুঝতে পারছি না।
কোথায় কষ্ট হচ্ছে বাবা?
এই জায়গাটায়।
জায়গাটা কষ্ট হচ্ছে?
হ্যাঁ,
তুমি টেনশান করো না, টেনশান করছো বলেই কষ্টটা হচ্ছে।
না না, আমার মন শরীরটা একটা ভারী ভারী টাইপের লাগছে।
রাস্তায় হাঁটতে পারছি না, হাঁপিয়ে যাচ্ছি, কষ্ট হচ্ছে।
ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। ভিটামিন ওষুধটা খাচ্ছ?
হুম।
হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। দুপুরবেলা খাবার ভালো ছিল?
দুপুরে অত কড়া করে মাছ ভাজিয়ে কেন? অত কড়া করে মাছ ভাজলে
আসলে মাছটা একটু পুরনো হয়ে গেছিলো না, সেই মায়ের কাজের মাছ ছিল, ঠিক আছে, ওই জন্য মশলা টশলা মাখিয়ে ফ্রাই করেছিলাম যে যাতে খারাপ না লাগে।
ও আচ্ছা। ও।
ঠিক আছে, দেখাই আপনাদের। এই যে এখানে চা বসিয়েছি, সন্ধ্যের রাজার আর বাবার দুজনের জন্য চা বসিয়েছি। আবার আজকে একটু মিটিং আছে, মিটিংয়ে বেরিয়ে যাব। নিয়ে চাটা করে ওদেরকে দিয়ে দিই। পরশু দিন বাবানের জন্মদিন, মানে 3 সেপ্টেম্বর বাবানের জন্মদিন। তো বাবানের জন্মদিন, ওই জন্য একটা জামা কিনে আনা হয়েছিল। তো জামাটাও বাবানের এতই ফিটিংস হচ্ছে যে বাবান একটু ঢলা জামা পরে, ওই জন্য সেই ক্ষেত্রে জামাটা একটু চেঞ্জ করব, ওইটাই ভাবছি যে ওটা চেঞ্জ করে আর একটা একটু এক সাইজ বড় নিয়ে আসবো। 10 3 দিন হয়ে গেল রাজা যাচ্ছেই না, ঘুমাচ্ছে খালি। আমি বেরিয়ে গেছি, যে রাজা আর আমি দুজন মিলে যাচ্ছি, মিটিং আছে। তার আগে একটু সোনার দোকানে এসেছিলাম। আমার অনেকগুলো নাকছাবি আমি কিছুতেই পরতে পারছিলাম না, ডাঁটিগুলো এত ছোট লাগছিল বলে, তার জন্য সেই নাকছাবিগুলোকে ঠিক করালাম। আর বাবার রুটি কিনে বাবানের হাত দিয়ে পাঠিয়ে দিলাম। বাবাকে বাবান খেতে দিয়ে দেবে রাত্রিবেলা 9টা 9:30টার মধ্যে। আমাদের ফিরতে হয়তো 10টা 10:30 বাজবে।
দিয়েছে এ নাচ হবে।
হ্যাঁ, সে বলে দিয়েছে। ও পিন্টুদার এমনি ওই কি বলতো, ওদের অতটা মানে রিলেশনের মধ্যে চলে না, মানে ওই ঠিক
আমরা মিটিংয়ে এসে সিঙ্গারা নিয়ে বসেছি, আর আরেকজনকে দেখুন, ওই যে লিভারের পেশেন্ট এক প্লেট
ওরে বাবা, তিনজন পেটে খাচ্ছে রে বাবা, হেভি লাগছে।
এই পুরো আবার প্লেটটা ওইখানে চলে গেল
সিঙ্গারা নিয়ে বসেছে।
আবার তিনখানা ধরছে, আবার তিনখানা, ওরে বাবা তিনখানা আছে।
কি করে? ছবিটা তোল, এরকম খুব বাজে বাজে ছবি তোলে সবার। না না, তুই ছবিটা ভালো করে তোল, এই লোকটা খুব বাজে বাজে ছবি তোলে।
ওরম করে কি হবে? মিটিং থেকে এসছি কোথায় দেখুন, ঝুমা রানীর বাড়ি, ঝুমা অফিসিয়াল, ঠিক আছে। ওনার আজকে জন্মদিন, তাই বার্থডে উইশ করতে এসছি। আপনারাও সকলে ঝুমাকে জানিয়ে দেবেন হ্যাপি বার্থডে। বাড়ি এসে গেছি, এসে গা ধুলাম, প্রচণ্ড গরম লাগছিল। আর দেখুন, দেখেছেন সারাদিন শুধু, ঠিক আছে, এতদিন তো আপনাদের ভিডিও করে দেখায়নি, বেটা মানে সুযোগ পেলেই খালি শুয়ে পড়ে আর ঘুমাতে থাকে, বুঝেছেন তো। আর এত দুঃখ না জানেন, আগে তাও বিকেলের পর থেকে অনেক কাজকর্ম করতো, এখন সেটাও করে না, ঠিক আছে। আর এই যে বাবাকে খেতে দিয়েছি। বাবা আজকে কি গল্প হয়েছিল বলে দাও একটু বন্ধুদের।
কিসের গল্প?
এই যে এইমাত্র যে ঘটনাটা ঘটলো, যা দাঁড়াও দাঁড়াও তুমি বলবে, তার আগে দেখে নিন এই যে এইখানে বাবু কি করছে দেখুন।
ও
এর শাস্তি দেয়া হয়েছে, পেঁয়াজ কুচনো শাস্তি দেয়া হয়েছে, কারণ ও অপরাধ করেছে। কি অপরাধ করেছে সেটা দাদুভাই বলবে। বলো বাবা, দেখি দাদুভাই কতটা বলতে পারে।
ওকে 8টার সময় রুটিটা কিনে দিয়ে গেছে, ও সেই রুটিটাকে ফুচকার দোকানে রেখে দিয়ে ফুচকা খাচ্ছে, আর সেখান থেকেই ফেলে রেখে দিয়ে চলে এসছে। রাত্রি 10টার সময়
রুটির খোঁজ পড়েছে।
রুটির খোঁজ হচ্ছে, ও এখানে ওখানে সেখানে খুঁজছে কোথায় রুটিটা রাখলাম। তারপর লাস্টে ফুচকার দোকানে গিয়ে ফুচকার দোকান থেকে রুটিটা নিয়ে আসবে।
আমি বললাম না যে আমি ওকে রুটি আর 3টে চপ কিনে দিয়েছি, কারণ আজকে রাত্রিরে আমি আর সেভাবে কিছু রান্না করিনি। দুপুরে তো দেখলেনই অল্প ডাল আছে, একটু মাছ ভাজা 2 পিস আছে, ওর আর রাজার হয়ে যাবে। তা 3টে চপ কিনে দিয়েছি যে চপটা একটু মেখে নেবে, তাহলে ওদের খাওয়াতে অসুবিধা, মানে খেতে অসুবিধা হবে না। আর বাবা রুটি দিয়ে চাটনি দিয়ে খাবে। ওকে রুটি আর চপটা কিনে আমি ওর হাতে 30টা টাকা দিয়েছি, দিয়ে বলেছি যা তুই মোমো খাবি। আমি আবার জিজ্ঞাসা করছি কি রে তোর মোমো হবে তো? বলছে হ্যাঁ হ্যাঁ মোমো হয়ে যাবে। দিয়ে 30 টাকা নিয়েছে, বেটা মোমো খায়নি, ফুচকার দোকানে ফুচকা খেতে গেছে। ওই ওখানে না, ওখানে না, ওখানে না, ওখানে না, দেখ বাথরুমে জল দিয়ে করবি না, ঠিক আছে? দেখেছেন তো বাথরুমে নিয়ে গেছে ও পেঁয়াজ ধোয়ার জন্য। মানে এত বেয়াদব ছেলে। দিয়ে মোমো খায়নি, ফুচকা খেয়েছে, খেয়ে ফুচকার দোকানে রুটি আর চপের প্যাকেট দুটোকেই ফেলে দিয়ে চলে এসছে। হ্যাঁ, এবারে এবার না অনেক দিন হয়ে গেছে না, সেই দিদুন মা হসপিটালে যেদিন গিয়েছিল তার পরের দিন পিউমণি আসার সময় পেঁয়াজ নিয়ে এসছে।
পেঁয়াজগুলো এক ফোঁটা ঝাঁঝ নেই, আমার চোখে এক ফোঁটা জল পড়ে গেল।
তাহলে এক মাসের অনেক বেশি হয়ে গেছে। তা পেঁয়াজগুলো, এগুলো আমাদের দেশের বাড়ির পেঁয়াজ।
গাইজ আমাকে দেখতে অনেক পাল্টে গেছে নাকি? অনেকদিন বাইরে তো দেখছি।
তো মা সেই রুটির মানে এখন রুটি আর চপটা নিয়ে আসলো, ঠিক আছে? মানে এটা রুটি কেলেঙ্কারি হয়ে গেল। মানে আমি তো এত রেগে গেছি, এবার আমি বলছি কোথায় রেগেছিস, তখন বলছি রুটি তো গেছে, তখন আমি বলছি খালি খাওয়া খাওয়া খালি লোভ, এইসব বলেছি, তখন দুঃখ পেয়েছে। এ বলছে এই না সকালবেলা তুমি বলছিলে আমি তোকে খাওয়া নিয়ে কিছু বলি না। হ্যাঁ
আমার পরশু দিন আসলে বার্থডে, এটা বলে দিলাম। এবার মামা আমাকে বলছিল তুই পরশু দিন কী খাবি? বললাম যে না কিছু করতে হবে না। আমি কোনো বছর মামাকে এখন 3-4 বছর আগে থেকে আমি মামাকে বলছি আমাকে কিছু করে দিতে হবে না বার্থডেতে। সেমলি আগে যেমন রান্না বান্না করে বাড়িতে বন্ধু বান্ধব ডেকে করা হতো, এখন সেটা বলার পর থেকে পুরো স্টপ হয়ে গেছে। আমি ভেবেছিলাম কিছুদিন হয়তো রেস্টটা থাকবে, সেই রেস্টটাও নেই, দেখছি পুরো স্টপ হয়ে গেছে। তাহলে পুরোই অনিচ্ছা করতো সবটা আমার যা মনে হয়। কিন্তু এবারে আমাকে বলছে তুই কী খাবি? আমি বললাম কিছু করতে হবে না। এবার আমার বলছে যে না কিছু তো একটা করতে হবে, আমি মা হয়ে তোর জন্য তো এমনি করতে পারবো না। এবার আমি বললাম আমি আর কি খাবো বলো, আমি যখনই কিছু খেতে যাই বা কিছু খেয়ে নিই, আমি একদিন মাংস মামম করে গেছিলাম, আর এই খাসির মাংস করেছে, আর আমি দুবেলা খেয়ে দিয়ে শুয়েছি, এবার শুয়ে শুয়ে আমি মিস্টার বিস্ট দেখছি ওই আমার ঘরটায়। এবার ওখান থেকে আমি আমার একটু মাংস খেতে ইচ্ছা হচ্ছে, আমি ওখান থেকে উঠে এসে এখান থেকে গামলাটা খুলে একটুখানি এক পিস মাংস মুখে দিয়ে খেয়ে দিই।
দু পিস ছিল না, 5 পিস মাংস ছিল।
এক পিস না দু পিস।
আমি ভেবেছিলাম রাত্রিরে এক টুকরো করে একটু আলু ঝোল দিয়ে সবাইকে দিয়ে দিতে পারবো। 2 পিস মাংস ওখান থেকে চলে গেছে উধাও। তা তখন আমি রেগে গেছি, আমি বলছি কি রে রাত্রিবেলা কি দিয়ে খেতে দেবো?
তখন শ্রাবণী আমাদের বাড়িতে ছিল, শ্রাবণী মামামকে খবরটা দিয়ে দিয়েছে।
হ্যাঁ
আবার আমি যখন আমার মামা বলছে মাংস তুই কিনে এনেছিস, আমার ডায়েট বলছে। বললাম কেন, আমি তো কিনে আনিনি। বললাম তুই খেয়েছিস কেন? আমি বললাম আমি না কিনে আনলে আমি খেতে পারবো না, এরকম কেউ বলে? বলছে না তুই কি কিনে এনেছিস, তুই খাবি কেন যদি তুই না কিনে আনি?
যাই হোক, অনেকক্ষণের গল্প হয়ে যাচ্ছে।
আমাকে ডাইরেক্ট এরমভাবে বলছে। আমি সেই ঘটনাটা তখন মামুনকে শোনালাম, যখন আমায় বলছিল যে পরশু দিন আমায় খাবার টাবার বানিয়ে খাওয়াবে।
আপনারা বলুন, আমি যদি একটু ঘরের মানুষকে রাত্রির বেলার আয়োজন করে রেখে দিই যে এইটা দিয়ে হয়ে যাবে দুপুরবেলা সব থেকে, ওকে তখন আমি বলেছি বল তোকে আমি এইটা, ও নিজে মুখে স্বীকার করে কিনা জিজ্ঞাসা করুন, যে ওকে আমি সব থেকে বেশি মাংস দিই, ওর খাবারটা সব থেকে ভালো করে বেড়ে দিই, কারণ ওর বাড়ন্ত বয়স, ও খেতে ভালোবাসে, বাড়িতে সব থেকে বেশি ও মাংস খেতে ভালোবাসে, ওর জন্য স্পেশালি আমি মাংস রান্না করি।
এবার আমাকে
বাড়িতে সেভাবে মাংস খাওয়ার জন্য কেউ উৎপাত করে না, বাবা তো খাই না, রাজা একটু আধটু খায়, ও বেশি ভালোবাসে বলে ওর জন্য মাংস আনি, ওকে বেশি করে দিই, তারপরে যদি অল্প রাখা থাকে যে রাত্রিবেলা হয়ে যাবে তখনও সেটাও খায়। যাই হোক, গল্পটা অনেকক্ষণ হয়ে গেছে, 5.5 মিনিট হয়ে গেছে, 5.5 মিনিট হয়ে গেছে।
না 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 আমি বলছি এই এরপর আমি মামাকে ওই ঘটনাটা যখন বললাম, বলছে না না আমি বলিনি, ডাইরেক্ট বলছে আমাকে। আমার তো মাথাটা ঘুরে গেছে ডাইরেক্ট। তারপর আমি বললাম ঠিক আছে বলনি, এরপর বললে আমি দেখাবো। এই রাত্রিরা আমাকে এই যখন আমি নিতে যাচ্ছি তখন ফুচকার দোকান থেকে ইয়ে রুটিগুলো, তখনই আমায় বলছে তুই গেল গেল কিনে শেষ করে দে বলছে আমাকে।
আচ্ছা তো রাগ হবে না বলুন, আমি ভাবছি এত রাত্রিরে এখন রুটি কোথায় পাবো, বাবা খাবে কি করে? এই যে বেচারা এতক্ষণে কি দিয়ে খেলে বাবা রুটি?
রুটি আর চাটনি।
রুটি আর চাটনি, চিরকালই মিষ্টি জাতীয় কিছু দিয়ে খেতে খুব পছন্দ করে। যাই হোক, ভালো ছিল। চলো তো বন্ধুরা, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, অনেক লেন্দি হয়ে গেল লাস্টের কথাবার্তা দিয়ে। তো বন্ধুরা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, অবশ্য করে আমাকে আবার এগিয়ে যেতে সাহায্য করবেন। আমার অনেক সাবস্ক্রাইবার নষ্ট হয়ে গেছে, অনেক, আমি আবার নেমে গেছি অনেকটা, অনেকগুলো দিন ভিডিও শ্যুট না করার জন্য। যাই হোক, আবারও রেগুলার ভিডিও দেবো, আপনারা আমার পাশে থাকুন, রিঙ্কি লাইফস্টাইলের সাথে থাকুন। টাটা।